Chilli paneer বানানোর জন্য প্রথমে পনিরগুলিকে ছোট ছোট কেটে নিতে হবে। তার মধ্যে দিতে হবে আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট আর স্বাদ মতো লবণ, কিছুটা লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তার মধ্যে কিছুটা কর্নফ্লাওয়ার দিতে হবে, তাতে সামান্য জল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। মেখে নিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে। এরপর একটি কড়াইতে তেল গরম করে ওই পনিরগুলি ভেজে নিতে হবে। ভেজে নিয়ে তুলে নেওয়ার পর ওই তেলে আগে থেকে কাটা আদা, রসুন, কাঁচা লঙ্কা ও পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। এরপরে আগে থেকে কেটে রাখা ক্যাপসিকাম ও পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। তারপর এর মধ্যে প্রথমে সোয়া সস, 1 চামচ চিলি সস, 2 চামচ টমেটো সস দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। এরপর স্বাদ মতো লবণ ও স্বাদ মতো গোলমরিচ গুঁড়ো, কিছুটা চিনি দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। এরপর কিছুটা জল দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। তারপর কিছুটা কর্নফ্লাওয়ার একটি ছোট বাটিতে গুলে তার মধ্যে দিয়ে দিতে হবে। এরপরে ভেজে রাখা পনিরগুলি ওই গ্রেভিতে দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। এরপর নামানোর আগে কিছুটা ভিনিগার দিয়ে সুন্দর করে পরিবেশন করুন আজকের চিলি পনির।